এই চা গরম। স্যার, ম্যাডাম, একটা চা নিবেন?
মেঘ, দেখো বাচ্চাটা কত সুন্দর। ইস, আমাদের যদি এমন একটা বাচ্চা থাকতো কত ভালো হতো বলো তো। আর দেখতেছো তুমি, এত সুন্দর একটা বাচ্চা এইভাবে রাস্তায় ঘুরে ঘুরে চা বিক্রি করতেছে।
আচ্ছা, তোমার মা বাবা কোথায় বাবা?
স্যার, আমার বাবা মা কেডা আমি তো নিজেই জানি না। আমি এক কাকার সঙ্গে থাকি।
তুমি পড়াশোনা করো না?
স্যার, রাইতের বেলা এক ম্যাডাম আমাকে পড়ায়, আমি তো সকালে চা বেশি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, তুমি চা দাও এক কাপ। আমি তো আসলে চা খাবো না, ওকে দাও।
কি ব্যাপার মেঘ, বাচ্চাটা ওই বলটা দেখে এভাবে দৌড় দিল কেন?
আরে দেখলা না, ওই যে ক্রিকেট বল দেখে দৌড় দিছে, ও মনে হয় ক্রিকেট খেলতে ভালোবাসে এই জন্য।
ইস, কত সুন্দর বাচ্চা।
বাবা, তুমি কি ক্রিকেট খেলতে ভালোবাসো?
হ স্যার। স্যার, আমি অনেক ভালো ক্রিকেট খেলি। দেখছেন আমার হাতের কত সই, বল মারলে স্টাম্প ভাঙ্গা যায়।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
স্যার, সারাদিন তো চা বেশি, ক্রিকেট খেলবো কোন সময়? ক্রিকেট খেললে কি আর পেটে ভাত যাইব?
তুমি তো সারাদিন চা বিক্রি করো, এই জন্য তো সময় পাও না। আচ্ছা, তোমার জন্য একটা চ্যালেঞ্জ আছে। তুমি এখান থেকে একটা ইটের টুকরা নিয়ে যদি ওই খাম্বাটা মারতে পারো, লাগাইতে পারো, তাহলে তোমাকে একটা সারপ্রাইজ দেবো। পারবা?
হ স্যার, এটা তো কোনো ব্যাপারই না।
দেখছো মেঘ, ওর হাতের কি সই, একদম দেখো তুমি যেখানটা বলছো ওখানটায় মারছে।
আরে বাহ, তুমি তো টার্গেট ফিল আপ করে ফেলেছো। আচ্ছা আচ্ছা, তোমার সারপ্রাইজ দিচ্ছি। তোমার চায়ের দাম কত?
5 টাকা।
ওকে, এই নাও, তোমাকে আমি সারপ্রাইজ সহ 500 টাকা দিচ্ছি। তুমি কি এখানেই থাকো?
হ স্যার, এই যে ইউনিভার্সিটির সামনে চা বেশি।
ঠিক আছে, ভালো থেকো বাবা। চলো।
বাবা, এটা নাও।
এই চা গরম, চা গরম, এই চা গরম, চা গরম।
এই চা গরম, চা গরম।
দেখো মেঘ, জায়গাটা কত সুন্দর।
হ্যাঁ, জায়গাটা সত্যি অনেক সুন্দর।
Thank you so much আমাকে এত সুন্দর একটা জায়গায় ঘুরতে নিয়ে আসার জন্য।
এই চা গরম, চা গরম।
মেঘ দেখো, ওই যে ওই বাচ্চাটা না, সকালবেলা আমরা যে বাচ্চাটার কাছ থেকে চা খেলাম।
হ্যাঁ, ওই বাচ্চাটাই তো। কেন?
মেঘ আমি বলি কি, ওই বাচ্চাটা তো বলেছিল যে ওর মা বাবা নাকি নেই, মানে ও একদমই এতিম, এই দুনিয়াতে একা, আর আমাদের তো কোনো সন্তান নেই। তাই বলছিলাম কি, ওই বাচ্চাটাকে যদি আমরা নিয়ে যেতাম, মানে অ্যাডপ্ট নিতাম, খুব ভালো হতো না? দেখো বাচ্চাটা কত মিষ্টি একটা বাচ্চা। কি বলি, তোমার কি কোনো দ্বিমত আছে নাকি?
আচ্ছা, তুমি এ পর্যন্ত যখন যা বলেছো আমি কোনো কিছুতে না করেছি? আমি তোমাকে ভালোবাসি, তুমি যা বলবে তাই হবে। কিন্তু তুমি আর আমি বললেই কি হবে? ওই বাচ্চা কি আমাদের সাথে যাবে কিনা সেটাই তো জানার দরকার।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, ওই বাচ্চাটাকে তুমি ডাক দাও, ডেকে তুমি একটু কথা বলো না প্লিজ, একটু বোঝাও না, আমি ওকে চাই।
আচ্ছা ওয়েট। এই বাবু।
স্যার আমাকে ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি এদিকে আসো।
স্যার চা দিব?
না না বাবা, চা লাগবে না, তোমার আন্টি তোমাকে কি যেন বলবে।
আচ্ছা বাবা শোনো, আমি আর তোমার আঙ্কেল যদি আমাদের বাসায় তোমাকে নিয়ে যেতে চাই, তুমি কি যাবে আমাদের সাথে?
ম্যাডাম আমি যদি কাকাকে ছেড়ে যাই গিয়ে আর যদি চা না বিক্রি করি তাহলে আমরা খামো কিভাবে?
দেখো বাবা, তোমাকে একটা কথা বলি, আসলে আমাদের না কোনো সন্তান নেই, আর তোমাকে আমার না খুবই ভালো লেগেছে। আর ওই যে তুমি যে বললা যে তোমার এই কোন কাকা, তুমি একদমই চিন্তা করো না, তোমার ওই কাকার যত দায়িত্ব আছে সব আমি নিব। প্লিজ বাবা তুমি না করো না, তুমি আমাদের সাথে চলো। দেখো তোমার একদমই কোনো কষ্ট হবে না, কোনো কিছু অভাব হবে না। এই যে তোমার আঙ্কেল আর আমি তোমার সব কিছু ভরণ পোষণ করব।
হ্যাঁ বাবা, তুমি আমাদের সাথে গেলে তোমার লাইফটা অনেক সুন্দর হবে। দেখো, তুমি তো বড় ক্রিকেটার হতে চাও, তুমি যদি পড়াশোনা না করো, ঠিকঠাকভাবে প্র্যাকটিস না করো, তাহলে কি করে ক্রিকেটার হবা? তোমাকে আমরা এখান থেকে নিয়ে বিকেএসপিতে ভর্তি করে দেব, যেখানে খেলাধুলা শেখানো হয়। তুমি কোনো চিন্তা করো না। আর তোমার আন্টি বললো না, তোমার আঙ্কেলের ভরণ পোষণের দায়িত্ব আমরা নেব। তুমি কাইন্ডলি আমাদের সাথে চলো।
একদম তুমি ঠিক বলছো, তোমার অনেক স্বপ্ন না, হ্যাঁ ক্রিকেটার হওয়া, তোমার এই স্বপ্ন এখন থেকে আমাদের, তুমি জাস্ট খেলবে।
তাইলে তো আমি যামু। আমার তো চা বেচতে আর মন চায় না, ক্রিকেট খেলতে মন চায়, পড়াশোনা করতে মন চায়।
আচ্ছা বাবা, চলো আমাদের সাথে।